Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
ক্যামেরায় প্রসেনজিতের সাথে আমি কল্যাণময়, আমুদরিয়া নিউজের পক্ষ থেকে আপনাদের তুলে ধরব এই সমস্ত জীবজন্তুর নানান কাহিনী। চলুন। গরমে আমরাই কাবু, তাহলে বেঙ্গল সাফারির ভালুক বেচারার কি হাল হতে পারে একবার ভাবুন তো। আর সেটা দেখতেই আমুদরিয়া পৌঁছেছিল ভাল্লুকের ডেরায়।
গরম লাগছে, গরম। গরম লাগছে, গরম।
ভর দুপুরে ভালুক বাবাজিকে দেখা গেল প্রায় গোটা শরীর জলে চুবিয়ে বসে আছে। আহ, কি আরাম! শুধু খাবারের সময় তাকে উঠতে দেখা যাচ্ছে, আর তারপর আবার সেই জলে। শরীরটা জুড়োনোর এর চাইতে আর ভালো উপায় কি আছে ভালুকের?
Amudarya News, voice of the marginal.